এই পৃথিবীর স্রষ্টা যদি আমাদের আপন হয়, আমাদের কোনো ভয় আছে? কথা বলে, কোনো ভয় নেই। কারণটা হচ্ছে দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যেই কারণে কোরআনুল কারীমটাকে নাজিল করলেন, কোরআনুল কারীমকে যখন প্রশ্ন করা হলো, ও কোরআন, দুনিয়ার জমিনে তোমাকে কি কারণে নাজিল করা হলো? মহাগ্রন্থ আল কোরআনুল কারীম খানা তখন জবাব দিলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার বলবেন না? মন খারাপ নাকি আপনাদের? আমি কিন্তু দ্বিতীয় মেহমান না, ভাই হয়তো না জানার কারণে বলছে, আমি আপনাদের প্রধান মেহমানের সফর সঙ্গী। আমিও আলোচনা করি বিভিন্ন জায়গায়, বুঝতে পারছেন? আবার মন খারাপ হইল নাকি? কার কার মন খারাপ হাত তোলেন তো দেখি। হ্যাঁ ঠিক আছেন। সম্মানিত উপস্থিতি খেয়াল করবেন ভালো করে। এই কোরআনুল কারীম খানা যখন জবাব দিলেন, লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর, এই লিতুখরিজান নাস সকল মানুষের কথা বলেছেন। কোন হিন্দুকে টার্গেট করে বলেন নাই, বৌদ্ধকে টার্গেট করে বলেন নাই, খ্রিস্টানকে টার্গেট করে বলেন নাই। লিতুখরিজান নাস এই কথার দ্বারা জানিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন, শুনিয়ে দিলেন সকল গোত্রের মানুষগুলোকে, সকল ধর্মের মানুষগুলোকে কোরআনুল কারীমের ছায়া তলে আশ্রয় গ্রহণ করার জন্য আমি মহান বিশ্বের বিশ্বময় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে কোরআনুল কারীম খানাকে নাজিল করে দিলাম। তাহলে যেই সমস্ত মানুষগুলো পাপে, সুদের ভিতরে জড়িত, জেনার ভিতরে জড়িত, ঘুষের সাথে জড়িত, অন্ধকার মানে পাপের দিকে যারা ধাবিত আছে, সেই সমস্ত মানুষগুলোকে টার্গেট করে বললেন লিতুখরিজান নাস, নাস মানে মানুষ, মিনাজ যুলুমাতি ইলান নূর, নূর মানে হচ্ছে আলো। এই সমস্ত মানুষগুলোকে আলোর দিকে আনার জন্য মহাগ্রন্থ আল কোরআনুল কারীম খানা আল্লাহ পাক দুনিয়ার জমিনে নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ জোরে বলবেন না? সম্মানিত উপস্থিতি খেয়াল করবেন ভালো করে। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে যখন প্রশ্ন করা হলো, ও কোরআন, আর কি কারণে তোমাকে দুনিয়ার জমিনে নাজিল করা হলো? কোরআনুল কারীম খানা তখন জবাব দিলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
মুসলিমিন। সম্মানিত উপস্থিতি, কুরআনুল কারীম খানে তখন জবাব দিলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কুরআনুল কারীম খানাকে দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের শেফার জন্য, মুমিনদের ভালোর জন্য, মুমিনদের হেদায়েতের জন্য আমি মহাগ্রন্থ আল কুরআনুল কারীম খানাকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? কেউ ঘুমাচ্ছেন নাকি? হ্যাঁ, সম্মানিত উপস্থিতি খেয়াল করবেন। আবার যখন কোরআনুল কারীমকে প্রশ্ন করা হলো, ও কোরআন, আর কি কারণে তোমাকে দুনিয়ার জমিনে নাজিল করা হলো? কোরআনুল কারীম খানে তখন জবাব দিলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহু আকবার।
চাপাচাপি করে বুঝতে পারে লোকজনকে চাপাচাপি করে বুঝতে পারে।
সম্মানিত উপস্থিতি, যারা যাদের সামনে ফাঁকা জায়গা আছে দয়া করে চলে আসেন। আপনারা আপনাদের নদীর ধারে জমি আছে না নাই? এদিকে নদী আছে কি? আশেপাশে নদী আছে? জমির ধারে, এই নদীর ধারে জমি আছে যেটাতে পানি উঠে বা বান ওঠে, আপনারা বুঝেন তো? হ্যাঁ, দেখা যায় একটা ধান ক্ষেতের ভিতরে মাঝখান দিয়ে ফাঁক হয়ে গেছে, যায় না, নদী খেয়া ফেলাইছে, সেই রকম লাগতেছে। দয়া করে এক হন। কারণটা হচ্ছে এই মুসলমান যদি এক না হতে পারে, যতদিন এক হবে না ততদিন বিপদ আসতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? এক হলেই তারা বুঝতে পারে যে তারা যদি এক হয় তাহলে তো আমাদের দশা খুবই খারাপ হবে। এই জন্য অর্থ দিয়ে, সম্পদ দিয়ে যা লাগে আপনি নেন, এক হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এখনো ফাঁকা জায়গা ভাই, আসেন। দ্বিতীয় মেহমান চলে আসবে একটু পরেই, আসেন, সামনে আসেন, সামনে আসেন। বলেন লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু। সম্মানিত উপস্থিতি, তৃতীয় নম্বরে যে আয়াত তেলাওয়াত করেছি, কোরআনুল কারীম খানা তখন জবাব দিচ্ছেন ওয়া হুদা ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। ওয়া হুদা মানে হেদায়েত, ওয়া রাহমাতাও মানে রহমত, ওয়া বুশরা লিল মুসলিমিন, এই মুসলমানের জন্য যারা মুমিন তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম খানা জবাব দিচ্ছেন, তাদের জন্য হেদায়েত, তাদের জন্য রহমত। আল্লাহ পাক এই কারণে হেদায়েতের জন্য, রহমতের জন্য দুনিয়ার জমিনে আমি কোরআনুল কারীম খানাকে নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত উপস্থিতি, খেয়াল করেন ভালো করে। আপনাদের সামনে যে কোরআনুল কারীম খানা থেকে আয়াত তেলাওয়াত করেছি, সূরা বাকারার চোদ্দ নম্বর আয়াত। এই চোদ্দ নম্বর আয়াতের অর্থ আমরা শুনবো এবং জানবো অল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ। খেয়াল করবেন, আমাদের এলাকায় কিছু লোক মুখে মিথ্যা বলে, মুখে ভালোবাসা দেখায়, অন্তরে আছে ভেজাল। আছে কি আপনাদের এলাকায়? হ্যাঁ, কথা বলেন জোরে, আছে? সকালে এক দলে, বিকেলে আর এক দলে, আছে এইরকম? হ্যাঁ, আছে কি? সম্মানিত উপস্থিতি, খেয়াল করবেন ভালো করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। সম্মানিত উপস্থিতি, খেয়াল করবেন ভালো করে। আর যখন তারা ইমানদারদের সাথে মিশিত হবে তখন বলবে আমরা তো ইমানদার, আমরা ইমান এনেছি। আবার এই সমস্ত মানুষগুলো যখন গোপনে শয়তানের সাথে সারিবদ্ধ হবে, এই সমস্ত মানুষগুলো তখন বলবে, শয়তানকে বলবে আমরা তো আপনাদেরই লোক, তাদের সাথে মিশি শুধু হাসি ঠাট্টা মস্কারি করার জন্য। এখন আমি বলতে চাই, বাংলার মুসলমান এই রকম মুনাফেক মারাকা মুসলমান আপনাদের এলাকায় আছে না নাই? আছে। যে সকালে এক দলে, বিকালে আর এক দলে। এই সমস্ত মানুষ যারা কথা বলে মিথ্যা বলে তারা হচ্ছে মুনাফেক। তারা কি কথা বলে? মুনাফিক।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের উদাহরণ দিয়েছেন যে দুই দল পাটা ছাগলের মাঝখানে যেই ছাগি অবস্থান করে। পাটা ছাগল চিনেন তো আপনারা? সবাই চিনেন? খেয়াল করবেন ভালো করে। ওই দুই দল পাটা ছাগলের মাঝখানে যেই ছাগি অবস্থান করে, এক সময় এক দলের সাথে যাতায়াত করে, আবার আর এক দলের সাথে যাতায়াত করে। দুই দলের সাথে যাতায়াত করার পরে নিজেও জানে না কোন দলের অনুসরণ করবে। এখন বলেন তো দেখি বাংলাদেশে কত মুনাফিক আছে না নাই? আছে না? মুনাফিকের আলামত আপনাদের জানা আছে? আছে? বলতে পারবেন কেউ? কথা বলে যদি না পারেন খেয়াল করেন, আজকে মুনাফিকের আলামত শিখাই দিয়ে যাচ্ছি, এইটা অনুযায়ী আমল করবেন। এই সমস্ত মানুষ থেকে সাবধান থাকবেন। কারণটা হচ্ছে মিথ্যাবাদী, যারা মিথ্যা বলে তাদের সাথে পাওয়া খুব মুসিবত। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি খেয়াল করবেন, এই মুনাফিকের আলামত হচ্ছে চারটি। এই চারটা রোগ আল্লাহর নবী বলেছেন, চারটা রোগ যাদের অন্তরে থাকবে তারা হচ্ছে খাঁটি মুনাফিক। তারা কি? কথা বলেন, খাঁটি মুনাফিক। এক নম্বরে হচ্ছে যারা কথা বলবে, প্রথমত কথা বলবে মিথ্যা বলবে। দুই নম্বরে আমানত রাখলে খেয়ানত করবে, ওয়াদা। তিন নম্বরে ওয়াদা করলে ভঙ্গ করবে। এবং আরো একটা স্বভাব পাওয়া যাবে, যেই সমস্ত মানুষগুলো খোঁটা দিবে, গালি দেবে। এই চারটা রোগ যাদের অন্তরে থাকবে সেই সমস্ত মানুষগুলো হবে খাঁটি মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই সমস্ত রোগ কম বেশি সবার অন্তরে আছে এখন, কথা বলেন ঠিক কিনা? এই মুনাফিকের স্থান কোথায় জানেন? জানেন কি? হ্যাঁ, কথা বলবে, মিথ্যা বলবে। ভাই খুব বিপদে আছে, একটা উপকার করা যাবে? বলবে ঠিক আছে। যখন আপনার বিপদ আসি গেল তখন আপনি যাবেন, ভাই পারলাম না, হবে না, আশা দিল আপনাকে, পরে বলল হবে। কথা বলেন। আমানত রাখলে খেয়ানত করবে, আছে না নাই? ওয়াদা করলে ভঙ্গ করবে। মিষ্টির সুরে বলে, হুজুর এখানে এক কেজির উপরে আছে, দুইশো গ্রাম বেশি দিছি আপনাকে, দুইশো গ্রাম বেশি দিছি। পাশের দোকানে যা মাপার পরে দেখা যায় আরো দুইশো গ্রাম শর্ট আছে না? মনে হয় আপনাদের গাইবান্ধা জেলায় নাই, আছে? গাইবান্ধায় চোর বেশি, নাউজুবিল্লাহ। কি বলেন আপনি মিয়া?
সম্মানিত উপস্থিতি, খেয়াল করবেন ভালো করে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে এমনি এমনি পাঠায় নাই। আপনার একটা জীবনের রুটিন আছে, আপনি সকালে কি করবেন, বিকালে কি করবেন, রাতে কি করবেন, রুটিন আছে না নাই? কথা বলেন। এই রুটিন যারা মানবে না, এই রুটিন অনুযায়ী যারা চলবে না, তাদের জীবনটা হয়ে যাবে এলোমেলো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিলেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য, কিন্তু এত মানুষ রহমত পাচ্ছে। এই যে লাইটের আলো, এই যে কত সামিয়ানা বেরেন দিছেন কে? কথা বলে যারা বলতেছে না তাদের মনে বেরেন দিছে ওই দলের লোক। হ্যাঁ, সম্মানিত উপস্থিতি খেয়াল করবেন, যারা এইরকম রহমত পাচ্ছেন আল্লাহ, সূর্য উঠতেছে সকালবেলা, আবার সন্ধ্যাবেলা ডুবতেছে, রাতের বেলা কত সুন্দর বিছানা পায় আপনি ঘুমাচ্ছেন আল্লাহর ইবাদত ছাড়া। একবার কি চিন্তা করেছেন, এই রাতের বেলা আমি ঘুমাইলাম নামাজ না পড়ে, আমি যদি এই রাতের ভিতরে আমার যদি মৃত্যু হয়ে যায়, কাল এই সময় আমাকে কবরে কোন অবস্থায় রাখবে? একটু চিন্তা করবেন, গভীর মনোযোগ দিবেন, দিয়ে চিন্তা করবেন, অথবা লাইটটা বাতিটা বন্ধ করে দিয়ে ঘরের ভিতরে যখন ঘুমায় পড়বেন, কম্বল বা লেপটা মাথার উপরে দিয়ে চোখ দুইটা বন্ধ করে একটু খেয়াল করবেন নিজের বিবেকের কাছে, আমি দুনিয়ার ভিতরে কি পাপী না ভালো কাজ করতেছি নাকি ইমানদার? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যদি আপনি গুনাহ করে থাকেন, পাপ করে থাকেন, আল্লাহ পাক তারও সমাধান দিছে। কোথায়? কোথায় দিছে? কোথায় দিছে বলে? কোরআনে দিছে। সম্মানিত উপস্থিতি, সমস্ত বিষয় আপনি যদি পাপী হয়ে থাকেন লজ্জা পান না বলতে, যদি আপনি লজ্জা পান যে আমি তো পাপ করেছি, কার কাছে বলবো? আপনার কারো কাছে বলা লাগবে না। আপনি গভীর রাতে তাহাজ্জুদ পড়ে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়া বলবেন, যত জীবনে পাপ করেছেন সমস্ত পাপ মাফ করে দিবেন কে? সম্মানিত উপস্থিতি, মুসা নবীর জামানায় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, ও আল্লাহ, আমার অনুসারীদের মধ্যে কে সবচেয়ে বড় পাপী বারে ব্যক্তি? আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা রে, ওই পথ দিয়ে যখন প্রথম ব্যক্তি অতিক্রম করে চলে যাবে, ওই ব্যক্তি হচ্ছে তোমার অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় পাপী ব্যক্তি। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কথা অনুযায়ী ওই পথেই বসে রইলেন। কিছুক্ষণ পর ওই ব্যক্তি ছোট একটা ছেলেকে কোলে করে নিয়ে ওই পথ অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করলো। জঙ্গলে প্রবেশ করার পরে মুসা নবী দেখতে পাইল, এই ব্যক্তি মনে আমার অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় পাপী ব্যক্তি। এই পাপী ব্যক্তিকে যখন দেখা হয়ে গেল, মুসা নবী আবার আল্লাহর কাছে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, আমার অনুসারীদের মধ্যে সবচেয়ে নেকিবান ব্যক্তি কে? খেয়াল করবেন সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন তখন জবাব দিলেন, মুসা, সূর্য ডুবার আগ মুহূর্তে যেই ব্যক্তি ওই পথ দিয়ে প্রথম তোমাকে অতিক্রম করে চলে আসবে, ওই ব্যক্তি হচ্ছে তোমার অনুসারীদের মধ্যে সবচেয়ে নেকিবান ব্যক্তি। সম্মানিত উপস্থিতি, ভালো করে খেয়াল করবেন, সন্ধ্যা ডোবার আগে, সূর্য ডোবার আগে মুসা নবী ওই রাস্তার ভিতরে, ওই পথের ভিতরে বসে রইলেন। সূর্য ডোবার পরে পরে কিছুক্ষণ পর ওই ব্যক্তি, খেয়াল করবেন সম্মানিত উপস্থিতি, সকালের ওই ব্যক্তি ছোট ছেলেকে কোলে করে নিয়ে ওই পথ দিয়ে চলে আসতেছে। মুসা নবী হতভম্ব হয়ে আল্লাহর কাছে বলতেছে, রব্বুল আলামিন, সকালে এই ব্যক্তিকে আপনি পাপী ঘোষণা দিলেন, আবার ওই ব্যক্তিকে আমি দেখতেছি সন্ধ্যাবেলা ওই ব্যক্তি চলে আসতেছে, তাহলে ইনি তো সবচেয়ে নেকিবান ব্যক্তি, কারণটা কি বলেন তো দেখি? কারণ আছে না নাই? আছে কারণ। হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, খেয়াল করবেন ভালো করে। মুসা আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে বললেন, মুসা, সকালবেলা যখন ওই ব্যক্তি তোমাকে অতিক্রম করে ছোট ছেলেটাকে কোলে করে নিয়ে জঙ্গলে প্রবেশ করলো, জঙ্গলে প্রবেশ করার পর ওই কোলের ছেলেটা বাবাকে প্রশ্ন করেছিল, বাবা, এই জঙ্গল থেকে কি বড় কিছু নাই? তখন বাবা উত্তর দিল, হ্যাঁ বাবা আছে। কি? সেটা হচ্ছে বড় পাহাড় আছে। কি আছে বলেন? বড় পাহাড়। খেয়াল করবেন ভালো করে, যাদের জীবনে পাপ আছে, গুনাহ আছে, এই বিষয় থেকে শিক্ষা নেবেন। দেখেন আল্লাহ পাক কত দয়ালু, কত রহমতদাতা, বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, ওই মুসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ওই ছেলের কথা বললাম, ছেলে প্রশ্ন করেছিল বাবা এই জঙ্গল থেকে কি বড় কিছু নাই? বাবা উত্তর দিল হ্যাঁ আছে, ওই পাহাড়। আবার কোলের ছেলেটা প্রশ্ন করলো, বাবা এই পাহাড় থেকে কি আর কোনো বড় কিছু নাই? হ্যাঁ বাবা আছে। কি? কয় এই পাহাড় থেকে বড় হচ্ছে আসমান। কি? আসমান। বাবা এই আসমান থেকে কি আর বড় কিছু নাই? কয় আসমান থেকেও বড় কিছু আছে, সেটা হচ্ছে জমিন। আবার ছেলে প্রশ্ন করলো, বাবা এই জমিন থেকে কি আর বড় কিছু নাই? আবার বাবা উত্তর দিল, হ্যাঁ বাবা এই জমিন থেকেও বড় কিছু আছে, সেটা কি? বাবা তখন চোখের পানি ছেড়ে দিয়ে ওই সন্তানকে বলতেছে, বাবা যা কিছু বললাম সব থেকে বড় হচ্ছে আমার পাপ, আমার পাপ। সম্মানিত উপস্থিতি খেয়াল করে মানে ভালো করে। যখন বলল আমার পাপ, ছেলে আবার প্রশ্ন করলো, বাবা তোমার পাপ থেকে কি বড় কিছু নাই? তখন বলল বাবা, তখন উত্তর দিল, এই আমার পাপ থেকে অনেক অনেক বড় গুণে আছে, সেটা হচ্ছে আল্লাহর রহমত। তখন মুসা নবীকে আল্লাহ বলতেছে, মুসা রে, এই বান্দার মনের অনুশোচনা অনুপ্রেরণা আমার কাছে এত পছন্দ হয়ে গেছে, এই পছন্দ হওয়ার কারণে আমি জীবনের তামাম গুনাহগুলা তার মাফ করে দিছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় মেহমানের আগমন মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখেন মনের অনুশোচনা অনুপ্রেরণা আল্লাহর কাছে পছন্দ হওয়ার কারণে যেই ব্যক্তিকে আল্লাহ ঘোষণা দিলেন বড় পাপী, আবার ওই ব্যক্তি হচ্ছে বড় নেকিবান ব্যক্তি। বলি না আল্লাহু আকবার। তাহলে দেখেন সম্মানিত উপস্থিতি, তাহলে মনের অনুশোচনা অনুপ্রেরণা আল্লাহর কাছে পছন্দ হলেই জীবনের সমস্ত গুণাগুলো কি হয়ে যাবে? মাফ করবেন কে? আল্লাহ। তওবার নিয়ম আছে, শেষ করে দেবো এখন, নিয়মটা বলে শেষ করে দেব, জানার দরকার আছে? আছে কি? এক নাম্বার, আল্লাহ আমি ভুল করেছি। দুই নাম্বার, যাদের সাথে চলিয়া এই ভুল করেছি। তিন নাম্বার, এই ভুল আর জীবনে করব। আপনি যদি ওই রকম অনুশোচনা অনুপ্রেরণা করেন, আল্লাহর কাছে আজ তাওবা করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ হবে নিয়াতের উপর নির্ভরশীল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে যেন মাফ করে দেয়, বলি আমিন।